Hi guys, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে Mother's day. তো এখন বাজে হচ্ছে দুপুর 3টে। ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তার কারণ হচ্ছে ভাবলাম যে Mother's day এভাবে তেমন ভাবে আমি কোনো গিফট দিতে পারিনি, প্রতিবার দিই। তো ভাবলাম যে এবার মাকে সারপ্রাইজ দেবো। তো এখন হচ্ছে সবাই বাড়ির মা বাবা দাদা বৌদি সবাই ভাত খেয়ে এখন ভাত ঘুম দিচ্ছে। তো আমি ভাবলাম যে মায়ের জন্য একটা সারপ্রাইজ হবে, একটা cake বানাবো আমি। আর সেই কেকটা মা সন্ধ্যেবেলা কাটিং করবে। তো বানাবো সেই কেকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব ইজি একটা রেসিপি। তো চলো কাজ শুরু করা যাক। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, আর এই যে সব cake বানানোর জিনিস তাড়াতাড়ি স্টার্ট করে ফেলি, রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। বাটি নিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে নিয়েছি হাফ কাপ দই। ফার্স্টেই হাফ কাপ দইটা দিয়ে দিলাম এর মধ্যে। এবারে এখানে আছে হচ্ছে পাউডার সুগার, চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, এটা ওই 1 কাপের একটু কম দিয়ে দিলাম। যেহেতু মিষ্টি একটু কম খাই আমরা, তো মিষ্টি একটু কম দিলাম। ভালো করে এটাকে একটু মিক্স করে নেব। এবারে এখানে নিয়ে নিয়েছি হাফ কাপের মতন সাদা তেল, এবার এখানে দিয়ে দিলাম। এবার আবার এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। এবার নিয়ে নিচ্ছি এখানে 1.5 কাপের মতন ময়দা। এবার খুব ভালোভাবে মিক্স করে নেব। এবারে এখানে নিয়ে নিচ্ছি ওই 1 টিস্পুনের মতন বেকিং পাউডার দিয়ে দিলাম এর মধ্যে। হাফ টিস্পুনের মতন নিলাম বেকিং সোডা। নিয়ে নিলাম এখানে 4 ভাগের 3 ভাগের মতন দুধ। তো এখানে পুরোপুরি রেডি ব্যাটার, এবার রেডি। এবারে আমি এইটা ইউজ করব কেকটা হওয়ার জন্য। খুব অল্প সাদা তেল একটু হাতে নিয়ে নিলাম, দিয়ে ভালো করে এটা একটু পুরো ব্যাটারটা একটু ভালো করে বুলিয়ে নেব। পেপার এর মধ্যে দিয়ে দিলাম, আর এই পেপারটাকেও ভালো করে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবারে ব্যাটারটাকে পুরোটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এর আগে মা আর আমি যতবারই cake বানিয়েছি সেটা কুকারে তৈরি করেছি। তো এবারে ভাবলাম একটু কড়াইতে দেখা যাক কীরকম কীভাবে তৈরি হয়। তো এখানে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম স্ট্যান্ড, তারপর এটাকে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। গ্যাসকে স্লো আছে, 5 মিনিট একটু গরম হোক তারপরে তুলে নেব। তো 5 মিনিট হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি, গরমও হয়ে গেছে। এবারে ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে খালি কড়াইতে স্ট্যান্ড বসিয়ে করছি, তো খালি কড়াইতে না করে স্ট্যান্ড বসাবার আগে একটু জলও নিয়ে নেওয়া যায়। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা একেবারেই স্লো করে দেবো, তারপর এটাকে মোটামুটি 1 ঘন্টা মতন হতে দেবো। একটুখানির জন্য বাইরে গেছিলাম, আমাকে বলেই অবশ্য রান্নাঘরে এসছে, ভাবলাম Mother's Day gift দেবো, আমার আর Mother's Day gift দেওয়া হবে না, জিনিসটা এখনো হয়নি। দেখো
Wow!
অসাধারণ অসাধারণ। আর কি হচ্ছে রে? হ্যাঁ,
তোমার কি মনে হচ্ছে?
আমি তো পারছি না কি
বোঝা তো উচিত, এখন যখন বোঝনি আর বুঝতে হবে না।
না কি হচ্ছে আমি তো বুঝতে পারিনি।
না ঠিক আছে, বুঝে গেছে বাট বলতে চাইছো না, সে ঠিক আছে, সেটা না ঠিক আছে।
না রে, না না না, সত্যি না। রান্নাঘরটা ভূতের মতো।
না ওইটা অ্যাকচুয়ালি আমাদের যিনি মাসি আছে সে তো সে করবে, ওই জন্য আমি আর কিছু করিনি। 1 থেকে 1.5 ঘন্টা পর খুলে দেখলাম cake প্রায় রেডি হয়ে গেছে। তো অনেস্টলি টেস্ট খুব ভালো ছিল। এটা হচ্ছে পেছনের দিকটা আর এটা হচ্ছে সামনের দিকটা, বাট একটু ফোলা ফোলা যে কেকের ব্যাপারটা হয় সেটা আসেনি, বাট এমনিতে খুবই সুন্দর হয়েছিল। মা এদিকে এসো।
ওয়াও, এ কি cake! ওয়াও,
ভ্যানিলা কোনো flavour নেই, জাস্ট শুধু নর্মাল যেটুকু না দিলে না বেসিক। একটু খারাপ হয়ে গেছে, পেছন দিকটা একটু ই হয়ে গেছে, বাট ঠিক আছে।
ও যেমনই হোক তুমি করেছো সেটাই আমার কাছে অনেক। ওয়াও,
তুমি তো একটু কাটো।
বলো happy.
Happy Mother's Day to you.
Thank you.
দাদা বৌদি আসার আগে হয়ে যাচ্ছে, কারণ কেকটা তো খুব একটা ভালো হয়নি, বাট তাও।
দারুণ ময়দা দিয়ে।
এবার এটা হচ্ছে flavour ছাড়া cake, কোনো flavour নেই, একেবারে প্লেন cake যেটাকে বলে। তো সব থেকে বড় কথা মা খুব খুশি। তো এখন বাবাকে মা একটু cake খাওয়াচ্ছে। ব্লগটাকে আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।